প্রিয় শিক্ষার্থীরা, রিঅ্যারেঞ্জ আজকের ক্লাস আমরা সিলেট বোর্ড দুই হাজার পঁচিশের রিঅ্যারেঞ্জ নিয়ে আলোচনা করব। এখানে একজন সৎ কৃষকের একটি গল্প। একজন কৃষক সীমিত আয়ের মধ্যে পরিশ্রম করে সংসার চালান। হঠাৎ পাওয়া স্বর্ণ বা ধন সম্পদের লোভে তিনি নীতিভ্রষ্ট হননি, বরং সততার সঙ্গে পরিস্থিতি মোকাবেলা করেছেন তিনি। আজকের এই গল্পে এই বিষয়ে আমাদেরকে আলোকপাত করা হয়েছে। রিঅ্যারেঞ্জ পরীক্ষার প্রশ্নে যেভাবে এলোমেলোভাবে বাক্যগুলো দেওয়া থাকে, স্ক্রিনশট নেওয়ার জন্য পুরো প্রশ্নটি এখানে দেওয়া হয়েছে। সিলেট বোর্ড দুই হাজার পঁচিশে প্রশ্নটি যেভাবে আসছে, আমরা এখানকার সেন্টেন্সগুলোকে সাজিয়ে একটি অর্থবোধক গল্প তৈরি করব। প্রথম যে সেন্টেন্সটা আমরা বাছাই করেছি সেটা হলো there lived a farmer in a village. একটি গ্রামে এক কৃষক বাস করত। শিক্ষার্থীরা মনে রাখবে, যে শব্দ যে রিঅ্যারেঞ্জে বা যে গল্পের মধ্যে লিভড দিয়ে কোনো একটা বিষয় থাকবে, লিভড বাস করা অর্থ বোঝাবে, সেটি কিন্তু সবার আগে বসবে। কখনো কখনো once there lived a farmer in a village, একদা এক কৃষক বাস বাস করতেন, এমনও থাকতে পারত। আরেকটা বিষয় তোমাদেরকে বলে রাখি, তোমাদের যে স্পেশাল ওয়ার্ডস অ্যান্ড ফ্রেজেস রয়েছে তার মধ্যে একটি ওয়ার্ড হলো দেয়ার। দেয়ার কিন্তু সবসময় বাক্যের শুরুতে বসে, এখানেও তাই রয়েছে। এবং অধিকাংশ সময় লিভডের আগেই কিন্তু দেয়ার বসে, কারণ বাস করা অর্থে দেয়ার লিভড এই শব্দটি ব্যবহৃত হয়। লিভ মানে বাস করা, আর দেয়ার লিভড মানে বাস করতেন, ফার্স্ট ফর্ম। এরপর কি হলো, আমরা সেন্টেন্স অর্থ অনুসারে দ্বিতীয় যেটি বাছাই করেছি সেটি হলো he had a few acres of land, তার ছিল কয়েক একর জমি। অ্যাফিউ মানে হলো খুবই সামান্য পরিমাণ, অল্প পরিমাণ, এরকম বোঝাতে ইংরেজিতে অ্যাফিউ এই ফ্রেজটি ব্যবহৃত হয়। He had তার ছিল, হ্যাভের ফার্স্ট ফর্ম কিন্তু এখানে হ্যাড রয়েছে, কারণ পুরো গল্পটি ফার্স্ট ইনডিফিনিট টেন্স রয়েছে, সেজন্য he had তার ছিল a few acres of land, তার ছিল কয়েক একর জমি, অল্প কিছু জমি ছিল তার। The land yielded him some crops, এই জমিগুলো তাকে কিছু ফসল দিত। ইয়েল্ডেড মানে হলো ফসল দেয়া, সাম ক্রপস কিছু ফসল, এই জমিগুলো থেকে সে কিছু ফসল ফলাতো বা এই জমিগুলো থেকে সে কিছু ফসল পেত। With that he supported his family, আর সে ফসল দিয়েই তার পরিবার সে চালাতো। এখানে সাপোর্ট মানে কিন্তু এমনি সমর্থন, কিন্তু এই জায়গায় সাপোর্টেড বলতে বোঝাচ্ছে তার পরিবারের ভরণ পোষণ নির্বাহ করা, অর্থাৎ পরিবারের খরচ নির্বাহ করা অর্থে এখানে সাপোর্টেড শব্দটি ব্যবহৃত হয়েছে। উইথ that এগুলো দিয়ে হি সাপোর্টেড his family, তার পরিবার সে চালাতো। এরপর আমরা কি পেয়েছি অর্থ অনুসারে যে বাক্যটি আমরা যে নাম্বারে এখানে এখানে যেটি পেয়েছি পরের বাক্য অর্থ অনুসারে ধারাবাহিকভাবে আমাদেরকে কিন্তু রিঅ্যারেঞ্জে বাক্যগুলোকে সাজিয়ে লিখতে হয়। তাহলে প্রথমে এক কৃষক ছিল গ্রামে, সে তার খুব অল্প পরিমাণ জমি ছিল, এই জমিগুলো থেকে সে অল্প অল্প কিছু ফসল পেত এবং এই ফসল দিয়ে সে তার পরিবার চালাতো বা তার খরচ নির্বাহ করত।
এরপর আমরা যে অর্থ অনুসারে যে বাক্যটি এখানে লিখব সেটি হলো he was thinking how he could add his income. সে ভাবছিল কীভাবে তার পরিবারের আয় বাড়ানো যায়। যেহেতু তার অল্প আয়, তাই এই অল্প আয় থেকে সে কীভাবে আয় বাড়াতে পারে সে বিষয়টি নিয়ে সে ভাবছিল। He was thinking, first continuous tense এখানে রয়েছে, ওয়াজ থিঙ্কিং, সাবজেক্ট প্লাস ভার্বের ফার্স্ট ফর্ম ওয়াজ, হির সাথে ওয়াজ বসে তোমরা জানো, আর থিঙ্কের সাথে আইএনজি যুক্ত হয় কন্টিনিউয়াস টেন্সে তোমরা জানো। One day he was walking through the fields, একদিন সে মাঠে হাঁটছিল। শিক্ষার্থীরা মনে রাখবে, কোনো কিছুর মধ্য দিয়ে যাওয়া, কোনো কিছুর ভেতর দিয়ে যাওয়া, এরকম অর্থে ইংরেজিতে থ্রো শব্দটি ব্যবহৃত হয়। তাহলে he was walking, one day he was walking, একদিন সে হাঁটছিল, থ্রো the field, খেতে হাঁটছিল বা মাঠ দিয়ে মাঠে সে হাঁটছিল বা ক্ষেতের মধ্য দিয়ে হেঁটে যাচ্ছিল এমনটা বোঝাচ্ছে। একদিন সে ক্ষেতের মাঝখান দিয়ে হেঁটে যাচ্ছিল বা ক্ষেত মাঠে হাঁটছিল এমনটা বোঝাচ্ছে। তারপর কি হয়েছে অর্থ অনুসারে আমরা পেয়েছি হোয়াইল ওয়াকিং, যখন সে হাঁটছিল, he came across a purse of gold. Came across মানে হলো অতিক্রম করা, কাম অ্যাক্রস মানে অতিক্রম করা। এখানে ফার্স্ট টেন্স, সেজন্য কামের ফার্স্ট ফর্ম কেম রয়েছে। হি কেম অ্যাক্রস, সে অতিক্রম করছিল এ পার্স অফ গোল্ড, একটি সোনার ব্যাগ বা থলি। পার্স মানে সাধারণত আমরা ভ্যানিটি ব্যাগ বোঝায় বা ব্যাগ বা থলেকে বোঝানো হয়। তাহলে সে একটি স্বর্ণের ব্যাগ সে হঠাৎ অতিক্রম করছিল বা সে খুঁজে পেল এমনটা বোঝাচ্ছে। আর সে দেখলো যে এখানে একটা সোনার ব্যাগ রয়েছে, সেটি সে কুড়িয়ে নিল। He thought that it might have been dropped by a passer by. Passer by মানে হলো পথচারী। সে ভাবলো হয়তো কোনো এক পথচারী সেটি ফেলে গিয়েছে, এমনটা সে ভাবলো। He thought, এখানে তোমরা আরেকটি বিষয় খেয়াল করো, সবসময় কিন্তু ভার্বের ফার্স্ট ফর্ম রয়েছে, থিঙ্ক নাই, থিঙ্কের ফার্স্ট ফর্ম থট, কারণ পুরো গল্পটি কিন্তু আমরা অতীতকালের একটি গল্প নিয়ে আলোচনা করছি। তাহলে he thought, সে ভাবলো, দ্যাট যে, it might have been dropped. Drop মানে হলো কোনো কিছু ফেলা বা নিক্ষেপ করা, তো এখানে ড্রপড ফার্স্ট ফর্ম রয়েছে, ড্রপড বাই ফেলে গিয়েছে, by passer by, passer by মানে হলো পথচারী। সে ভাবলো এটি একটি কোনো পথচারী হয়তো এই ব্যাগটি ফেলে গিয়েছে। এখন সে এই ব্যাগটি কুড়িয়ে নিয়ে নিজে বিক্রি করে পরিবারের ভরণ পোষণ নির্বাহ করতে পারতো, তাহলে এটি একটি সততা হতো, একটা কপটচারিতা হতো, একটি অসৎ কাজ হতো। হাওএভার যা হোক, he picked it up, সেটি তুলে নিল, অ্যান্ড ক্যারিড it home, এবং সেটি বাড়িতে নিয়ে গেল। অর্থাৎ সেটি বিক্রি করে দেয়নি বা এটা লুকিয়ে ফেলেনি। তাহলে যদি সে বিক্রি করে ফেলতো বা লুকিয়ে ফেলতো, তাহলে কিন্তু তার একটা অসৎ উদ্দেশ্য বা লোভ আমরা তার মধ্যে লক্ষ্য করতে পারতাম। এখানে বলা হচ্ছে সেটি তুলে নিল, পিক, পিক আপ মানে হলো তুলে নেওয়া, তাহলে পিকড it up, সেটি তুলে নিল, অ্যান্ড ক্যারিড ইট, বহন করে নিয়ে গেল, হোম, ঘরে নিয়ে গেল, বাসায় নিয়ে গেল।
He showed it to his wife. সে এটি তার স্ত্রীকে দেখালো যে আমি এটি মাঠে খুঁজে পেয়েছি, হয়তো কোনো একজন কেউ ফেলে গিয়েছে। আসলে আমাদের এই গল্পে যে দশটি বাক্য রয়েছে এ পর্যন্তই কিন্তু গল্পটি দেয়া আছে। আমরা আদৌ জানি না এরপরে সে এটা কী করেছিল, সে পথচারীকে আবার ফেরত দিয়েছে কিনা বা এটি কীভাবে সে কী করলো এটি আমরা জানি না। তবে আমরা এখান থেকে যে শিক্ষাটি পাই সেটি হলো কৃষক এই স্বর্ণের ব্যাগটি নিয়ে কোনো প্রকার প্রতারণা করেনি কিংবা নিজে নিজে এটাকে সে লুকিয়ে ফেলেনি বা লোভ প্রদর্শন করেনি, তার মধ্যে কোনো প্রকার এরকম লোভ আসেনি। সে বরং এটা তার স্ত্রীকে দেখালো, স্ত্রী হয়তো তাকে পরামর্শ দিয়েছে এটা যার ব্যাগ তাকে ফিরিয়ে দাও। বিষয়টি এখানে নেই, রবীন্দ্রনাথের ছোট গল্পের মতো বিষয়টি এখানেই শেষ হয়ে গিয়েছে। আমরা অর্থ অনুসারে one two three four five up to ten লিখে এখানে যেই প্রথম যে বাক্যটি পেয়েছি অর্থ অনুসারে সেটিকে সবার আগে, সর্বশেষ যেটি পেয়েছি সেটিকে সবশেষে এভাবে ধারাবাহিকভাবে লিখে দেব। তথাপি আমাদের যদি সময় থাকে তাহলে প্রত্যেকটি বাক্য এভাবে সাজিয়ে আবার আমরা পরীক্ষার খাতায় লিখতে পারি।